ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি নতুন আরেকটি গল্প নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। বাণী নামে একটি খরগোশ ছিল। সে একটি গাছের গর্তে বাস করত। খরগোশটি ছিল অত্যন্ত চালাক ও বুদ্ধিমান। সে তার বুদ্ধি দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারত। পাশের গ্রামে থাকত একজন ম্যাজিশিয়ান। চলো দেখি চালাক খরগোশটি কিভাবে তার বুদ্ধি দিয়ে জাদুকরকে শায়েস্তা করে।
এই দুষ্টু, তুমি এখানে পোস্টার লাগাচ্ছ কেন? ফের যদি পোস্টার লাগাও পিটিয়ে ছাল তুলে দেব। দুষ্টু ছেলে, বোকা কোথাকার, ফের যদি পোস্টার লাগাও তোমার টাক দিয়ে আমি ঢোল বাজাবো। এই মামু, তুমি কি আমার কথা শোনো না? তোমাকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি কিন্তু ভালো করেই জানি। খবরদার, ভুলে আর কখনো আমার এখানে পোস্টার লাগাতে এসো না।
সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
সরি, ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম। দেখো আর কখনো যেন না হয়।
তুই কি মনে করছস আমি তোর কথায় ভয় পেয়েছি? এই নে পচা রক্ত খা। একটা বলদা খরগোশ।
ঠিক আছে, আমি বলদা, এর প্রতিশোধ আমি নেবই, দেখো মামু।
সুপ্রিয় দর্শক, আমি একজন বিখ্যাত জাদুকর। দেখুন এখন আপনাদের সামনে কিভাবে একটা খরগোশ হাজির করি। ছু মন্তর ছু।
Ruta, Vuta, Zut.
কই দেখি, আইসা পড়ো আইসা পড়ো। এইটা আবার কি আইলো?
মামু, আমি কইছিলাম না তোমার সাহায্য করবো।
তুই এখানে?
হ্যাঁ মামু, আমি আইয়া পড়ছি।
তুমি আমার গায়ে পচা রক্ত দিছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে মামু।
দেখ, যা কিছু হয়েছে তোর ভিতর আর আমার ভিতর, সবার সামনে আমার ইজ্জতটা নষ্ট করিস না।
কি করতে হইবে তোমার থেকে আমি ভালোই জানি, দাঁড়াও দেখাইতেছি। ছোটবেলায় আমিও জাদু শিখছিলাম, কি জানি কয় সু মন্তর সু ওয়াই। ও হ্যাঁ মনে পড়ছে, জিঙ্গালালা হু হু। ইকলু পিকলু সিকলু সা, একা একা উঠে যা।
বজ্জাতটা দেখি আমার ইজ্জত শেষ করে দিবে। বুদ্ধি পাইছি, আজকেই তোমার জীবনের শেষ দিন, তাড়াতাড়ি আল্লাহর কাছে মাপ চাইয়ে নাও। ধরছি, এবার যাবা কোথায়? সে কি, একটা পিচ্চি খরগোশের এত শক্তি কেন?
মামু তুমি আমার ধরো নাই, আমি তোমার ধরছি।
সম্মানিত দর্শক, এখন আমি যে জাদুটা দেখাবো সেটা হলো ছুরি দিয়ে আমি একজনকে খোঁচাবো, কিন্তু সে মারা যাবে না। কোনো ছোট ছেলে কি আমাকে আসবে এই জাদু দেখাতে সাহায্য করার জন্য? সম্মানিত দর্শক, আমি একটি সাহসী ছেলে পেয়েছি। এই শোনো, এটা কোনো জাদু না, তোমার কিছুই হবে না, তুমি শুধু চুপ করে থেকো। তুমি সব কিছু গোপন রেখো, আমি তোমাকে পরে টাকা দেব।
কি ব্যথা, এই জাদুকরটা আমাকে মেরে ফেলবে।
খুব ব্যথা তাই না? তুই বানি, আমি তোকে চিনতে ভুল করেছি। আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
গুলো দিলো গুলো দিলো গুলো দিলো থামো, গুলো দিলো গুলো দিলো থামো, গুলো দিলো থামো, গুলো দিলো থামো, গুলো দিলো থামো। সাহস থাকলে লড়াই করে দেখাও, আসো। হা হা হা।
পিচ্চি খরগোশ, আজকে তোরে আমি জানে মেরে ফেলবো, দাঁড়া আইতেছি।
এই বাবু, তুমি কার সাথে মারামারি করো? নিজের সাথে নিজে নাকি? আমার সাথে কেউ কোনোদিন পারে নাই, আর তুমি আমাকে পচা রক্ত দিলে। এই নাও তোমার পচা রক্ত, আমি তোমাকে ফেরত দিলাম। আগে যদি জানিতাম মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না।